হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন মাজুসি অগ্নি পূজক, নাম তার শামউন। শামউনকে কালিমার দাওয়াত দিলেন, হ্যাঁ শামউন, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। শামউন ডাক দিয়া জিজ্ঞেস করে, হ্যাঁ হাসান, আমি শামউন যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই আমার কি লাভ হবে, কি ফায়দা হবে জানতে চাই। হাসান বসরি ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যেই ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে তার পিছনের জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। হাসান বসরি ডাক দিয়া কয়, হ্যাঁ শামউন, আপনি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে এক নম্বরের লাভ হলো আপনার পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরের ফায়দা হলো আপনার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আপনার নামটা জান্নাতের লিস্টের ভিতরে আমার আল্লাহ উঠায়া দিবে। শামউন ডাক দিয়া কয়, হ্যাঁ হাসান, যদি এমনই হয় তাহলে আমি শামউন কালিমা পড়ে মুসলমান হব, তবে আমার একটা শর্ত হলো আমাকে আপনি একটা কাগজের মধ্যে স্ট্যাম্পের মধ্যে দলিল লেখা দিতে হবে যে শামউন হাসানের হাতে হাত রেখে মুসলমান হয়েছে, শামউনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, শামউনের নামটা আল্লাহ জান্নাতের লিস্টের মধ্যে উঠায় দিয়েছেন। মুখে বললে হবে না, কলম দিয়ে লেখা একটা দলিল বানায় আমাকে দিতে হবে। সুবহানাল্লাহ। শামউন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। শর্ত মোতাবেক হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কাগজের মধ্যে লেখা দিলেন, আল্লাহর হাবিবের কয়েকটা হাদিস লেখা বললেন, শামউন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি কালেমাওয়ালা হয়ে যাবে সে জান্নাতি, যে কালেমাওয়ালা হয়ে যাবে সে কামিয়াবি অর্জন করে ফেলেছে, সে সাকসেসফুল মানুষ। যেই ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে তার পিছনের জিন্দেগির সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আমিও লেখা দিলাম এই শামউন কালিমা পড়ে মুসলমান হয়েছে, নবীর ভাষা অনুযায়ী সে একজন জান্নাতি মানুষ, তার পিছের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। খাতা কলম দিয়া লেখলেন, দলিল লেখা শামউনের হাতে উঠায়া দিলেন। শামউন এবার ডাক দিয়া কয়, হ্যাঁ হাসান, এই কাগজখানা আমার কোনো কাজে আসবে না এই দুনিয়ার জিন্দিগিতে, হায়াতের জিন্দিগিতে আমার এই কাগজখানা কোনো কাজে আসবে না।
এই জান্নাতি সার্টিফিকেট, জান্নাতের দলিলখানা তোমার কাছে আমানত রাখলাম। আমি যদি তোমার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার কাফনের কাপড়ের সাথে পেঁচায়া এই জান্নাতি দলিলখানা ঢুকায়া দিবা, এরপরে আমার লাশটা দাফন করবা। হযরত হাসান বসরি কিছুদিন পর জানতে পারলেন শামউন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হাসান বসরির আগেই শামউন বিদায় হয়ে গেলে ওয়াদা মোতাবেক, কথা অনুযায়ী, ওসিয়ত অনুযায়ী হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি শামউনের লাশ নিজে কাফন পরালেন, নিজে গোসল করালেন, কাফন পরালেন, কাফনের কাপড়ের ভিতরে পেঁচায় সেই জান্নাতি দলিলখানা ঢুকায় তারপরে তার লাশটাকে দাফন করা হলো। কয়েকদিন পর হাসান বসরি স্বপ্নে দেখেন শামউন আল্লাহর জান্নাতে ঘুরতেছে। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞেস করলেন, শামউন তুমি জান্নাতি হইলা কিভাবে? তোমাকে স্বপ্নে দেখতেছি। স্বপ্নে দেখতেছেন, পরে কিতাবের মধ্যে তিনি লিখেছেন হাসান বসরি স্বপ্নে দেখছেন শামউন জান্নাতি হয়ে গেছে। জিজ্ঞেস করেছিলেন, হ্যাঁ শামউন, তুমি জান্নাতি কিভাবে হলা? শামউন ডাক দিয়া কয়, ফেরেশতারা আমার কাছে আইছিল প্রশ্ন করার জন্য, আমি দলিলখানা দেখায়া বলেছিলাম হাসান বসরির হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি। হাসান বসরি সনদ দিয়েছেন আমি জান্নাতি মানুষ। আল্লাহ তাআলার ফেরেশতারা এই কাগজের বরকতে আমাকে মাফ করে দিয়ে জান্নাতি বানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চাচা আবু তালেবকে ডাক দেয়া কয়, হ্যাঁ চাচা, আপনি চাচা হয়ে ভাতিজার নামটা বলতে যদি লজ্জা পান, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আপনি বলেন, আমি ওয়াদা দিলাম সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। হ্যাঁ চাচা আবু তালেব, আমার দুঃখের দিনের সাথী আপনি। সমস্ত কাফের সর্দাররা আবু তালেবের কাছে আইসা কয়, হ্যাঁ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে আপনি থামান। আপনি থামাইতে না পারলে কেমনে থামানো লাগে সেই ক্যাপাসিটি আমাদের জানা আছে, সেই পন্থা আমরা জানি, আমরা কিভাবে তাকে থামাইতে হবে আমরা কিন্তু ভালো করে জানি। সে কি চায় সেই অফারগুলো চাচার মাধ্যমে দিল। চাচা আবু তালেব আল্লাহর হাবিবকে ডাক দেয়া কয়, হ্যাঁ ভাতিজা, কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, যদি চাও তোমাকে বিশ্ব সুন্দরী নারী তোমাকে বিবাহ পড়ায়া দেওয়া হবে, যদি ক্ষমতা চাও ক্ষমতাও তোমাকে দেওয়া হবে।
ক্ষমতার সর্বোচ্চ চেয়ারটা তোমাকে দেওয়া হবে। কি চাও? ধনী চাও, টাকা পয়সা বানাতে চাও, টাকা পয়সার অফারও দেওয়া হলো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু তোমাকে দেওয়া হবে, দেশের সবচাইতে বড় ধনী ব্যক্তি হবা তুমি, শুধু কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করিয়া দাও। আল্লাহর হাবিব জবাব দিয়েছিলেন, হ্যাঁ চাচা আবু তালেব, কাফেররা তো আপনার মাধ্যমে অফার দিয়েছে, সুন্দরী নারী দিতে চায়, গাড়ি বাড়ি সব দিতে চায়, ক্ষমতার চেয়ারটাও দিতে চায়। আমি আরেকটু বাড়ায়া বলি, কাফের বেঈমানরা যদি আমার ডান হাতে চন্দ্র, বাম হাতে সূর্য, ডান হাতে সূর্য, বাম হাতে চন্দ্র, ওরা পারবে না জানি, এরপরও যদি ওরা চেষ্টা করে চাঁদ আর সূর্য আমার হাতে আইনা দিতেও পারে। আল্লাহর কসম, হ্যাঁ চাচা আবু তালেব, সব মানুষ যদি আমার বিরুদ্ধাচরণ করে, আপনি চাচা আবু তালেবও যদি আমার বিরুদ্ধাচরণ করেন, আল্লাহর কসম করে বলি গো চাচা, এক বিন্দু পরিমাণ কালিমার দাওয়াত দেওয়া থেকে বিরত থাকবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার চাচা আবু তালেব ডাক দেয়া কয়, হ্যাঁ ভাতিজা মুহাম্মদ, তোমার দাওয়াত তুমি দিতে থাকো, তুমি কালিমার দাওয়াত দাও। আমি আবু তালেব যদিও কালিমা পড়ে মুসলমান হই নাই, তবে তোমার কাছে আমি ওয়াদাবদ্ধ, তোমার ডাইনে বামে সামনে পিছনে সব দিকে আমি পাহারাদার। আমি চাচা আবু তালেব জিন্দা থাকতে তোমার শরীরে একটু আঘাত লাগতে দেওয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের দুর্দিনের সাথে, দুঃখের দিনের সাথে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন চোখের পানি ফেলে কান্দা কান্দা কয়, হ্যাঁ চাচা আবু তালেব, হ্যাঁ আবু তালেব, আপনি একটু কালিমা পড়ে প্রথম অংশটা পড়ে নেন, আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এরপরও ডাক দিয়া কয়, হ্যাঁ বাতিজা, মানুষ যদি জানতে পারে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে তাহলে আমার বদনাম হবে। কপাল পোড়া চাচা আবু তালেব যদিও আল্লাহর হাবিবের কাছের বন্ধু ছিল, কাছের ঘনিষ্ঠ মানুষ ছিল, আল্লাহর হাবিবের সবচেয়ে কাছের মানুষ ছিল, তারপরও কালিমা না পড়ার কারণে জান্নাতে যাবে না, সে জাহান্নামী। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হবে সে জান্নাতি। আল্লাহর হাবিবের চাচা আবু তালেব মুসলমান হয় নাই, সে জান্নাতি নাকি জাহান্নামী? রাসূলকে ভালোবাসেন, তারপরও জাহান্নামী কেন? কালেমাওয়ালা হয় নাই। যদি নবীর বাপ হয়, কালেমা না পড়লে সে জান্নাতি নয়। আমাদের বর্তমানে বাংলাদেশের একজন সেলিব্রিটি আছে, বিদেশে থাকে, পিনাকি ভট্টাচার্য, আমরা অনেকেই চিনি।
জুলাই যোদ্ধাদের মধ্যে তিনিও একটা যোদ্ধা, যদিও বাহির থেকে উনি অনেক তথ্য আমাদেরকে দিতেন। এই পিনাকিকে আমরা অনেকে বলি এই জামানার আবু তালেব, কারণ সে মুসলমানদের ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, আলেমদের পক্ষে কথা বলে, মুসলমানদের পক্ষে কথা বলে। ভালোবাসলে কি হবে, যদি কালেমা পড়ে মুসলমান না হয় জান্নাতে যেতে পারবে না, দুনিয়াতে শান্তি পাবে। তা আমরা দোয়া করি এই পিনাকিকে যেন আল্লাহ তাআলা মুসলমান বানায় দেয়। আরো জোরে কোন আমিন। নবীর বাপ হলেও কাজ হবে না। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার আব্বা আজর জাহান্নামী, কারণ হলো সে বেঈমান, সে মুসলমান হয় নাই। হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম পয়গম্বরকে লজ্জা দিবেন না। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে জানতে চেয়েছিলেন, আয় আল্লাহ, আপনি তো বলেছেন কোন বেঈমানকে জান্নাত দিবেন না। কয় হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আপনি তো এটাও বলেছেন কোন নবী রাসূল পয়গম্বরকে উম্মতের সামনে লজ্জা দিবেন না। সুবহানাল্লাহ কয়। শুধু নবী রাসূল পয়গম্বর নয়, আলেম উলামা ওরাসাতুল আম্বিয়া যারা, হাদিস শরীফে এমনও আসছে আলেম ওলামাদেরকেও মুসল্লিদের সামনে আল্লাহ লজ্জা দিবে না। সুবহানাল্লাহ। আমাকে বিচার আল্লাহ ভিআইপি ভাবে পার্সোনাল করবে, সবার সামনে না। আমাদের দেশীয় আইনে বলেন, বিদেশি আইনে বলেন, সাধারণ কয়েদি, সাধারণ কয়েদি আর ভিআইপি কয়েদি আছে না নাই? ব্যবধান আছে। দুনিয়ার সিস্টেমে যেমন ভিআইপি কয়েদি আছে কয়েদখানায়, জেলখানায়, আলেম ওলামারা যদি হাসরের ময়দানে খোদা না খাস্তা ফাইসাও যায়, আল্লাহ না করুন, আলেম ওলামারা যদি মামলা খেয়েও যায়, মুসল্লিদের সামনে আল্লাহ আমাদেরকে লজ্জা দিবে না। সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, কোন নবী রাসূল পয়গম্বরকে আপনি কষ্ট দিবেন না, এটাও সত্য। কয় হা। কয় কালেমা না পড়লে জান্নাত দিবেন না, এটাও সত্য। কয় হা। আয় আল্লাহ, আমার আব্বা আজর ঠাকুর সে তো বেঈমান, মুসলমান হয় নাই, সে জান্নাতি নাকি জাহান্নামী? কয় জাহান্নামী। কয় আমার আব্বা যদি জাহান্নামে যায়, হাসরের মাঠে আমার উম্মতটা দেখা আমার ব্যাপারে উপহাস করবে, ঠাট্টা করবে।
আয় আল্লাহ, ক্রিটিসাইজ করবে মানুষ যে ইব্রাহিম খলিল আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও, মুসলমানদের জাতির পিতা হওয়া সত্ত্বেও তার বাপ কালেমা না পড়ার অপরাধে সে জাহান্নামী হয়ে গেল। আয় আল্লাহ, আমি ইব্রাহিম খলিল তো হাসরের ময়দানে লজ্জা পেয়ে যাব। আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম খলিল, আমি তোমার আঙ্গুলের ফাঁক দিয়া জাহান্নামটা তুলে ধরলাম, তোমার আঙ্গুলের দিকে তাকাও, হাতের দিকে তাকাও, তোমার নজরে জাহান্নামের দৃশ্য দৃশ্যটা তুইলা ধরলাম। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাম তাকায়া দেখলেন জাহান্নামের ভিতরে একটা অদ্ভুত প্রাণী দেখা যায়, ভয়ঙ্কর একটা মাখলুক দেখা যায়। আয় আল্লাহ, আমার আব্বা কোথায়? জাহান্নামে তো আমার আব্বাকে খুঁজে পাচ্ছি না। আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ ইব্রাহিম খলিল, মানুষ যাতে বুঝতে না পারে তোমার আব্বা জাহান্নামের আগুনে জ্বলতেছে, তাই আমি আল্লাহ তোমার আব্বার আকৃতি পরিবর্তন কইরা একটা জানোয়ারের সুরত দিয়া তাকে জাহান্নামের আগুনে জ্বালাচ্ছি। কালিমা না পড়লে আমি আল্লাহ জান্নাত দিব না, কোন নবী রাসূল পয়গম্বরকে আমি আল্লাহ উম্মতের সামনে লজ্জাও দেব না। জান্নাত পেতে হলে কালিমা পড়ে মুসলমান হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন চাচাকে দাওয়াত দিলেন, কাজ হয় নাই, বেঈমান অবস্থায় মারা গেল। রহমাতুল্লিল আলামিন বলেন, জাহান্নামের মধ্যে সবচাইতে নিম্ন স্তরের আযাব আমার চাচাকে দেওয়া হবে। চাচা আবু তালেবকে জাহান্নামের সবচাইতে কম আযাব দেওয়া হবে। কম আযাবটা হলো দুইটা আগুনের জুতা পরায়া দেওয়া হবে। এই আগুনের জুতাগুলোর তাপের কারণে, আগুনের জুতা পায়ে রাখার কারণে তার মাথার মগজগুলোও ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরের আযাব তাকে দেওয়া হবে। আল্লাহর হাবিবের চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কয়েকদিনের ব্যবধানে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে যায়, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কাছাকাছি সময়ে চলে আসছে। কারণ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের বয়স পঞ্চাশ, আম্মা জান খাদিজার বয়স কিন্তু তখন পঁয়ষট্টি বছর। আম্মা জান খাদিজার সঙ্গে যখন আল্লাহর হাবিবের বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আল্লাহর নবীর বয়স ছিল মাত্র পঁচিশ বছর, আম্মা জান খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। এখন আল্লাহর হাবিবের বয়স পঞ্চাশ, আম্মা জান খাদিজার বয়স পঁয়ষট্টি বছর, বৃদ্ধ হয়ে গেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ তাআলা আনহা অসুস্থ, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তিনি চোখের পানি ফেলে কাঁদতেছেন। ছোট্ট মেয়ে ফাতেমা ডাক দেয়া কয়, আম্মা জান আপনি কান্দেন কেন, কি হয়েছে আপনার? কয়, আমার কান্নার কারণ হলো কাফের বেঈমানরা যখন আল্লাহর হাবিবের উপর আঘাত করতে আসতো, আমি একজন মহিলা হওয়া সত্ত্বেও আমাকে মানুষ আলাদা কদর করত, কারণ আমার টাকা আছে, পয়সা আছে। আরবের মধ্যে দশ জন শিক্ষিতের মধ্যে একজন শিক্ষিত নারী হলাম আমি। আরবের মধ্যে দশ জন ধনী মানুষের মধ্যে একজন ধনী মানুষ হলাম আমি খাদিজা। আমাকে দেখা কাফেররা ভয় পাইতো, চইলা যাইত। আল্লাহর হাবিবকে আঘাত করতে আইসা দেখতো আমি আল্লাহর হাবিবের পাশে দাঁড়ায় আছি, আমাকে দেখা আল্লাহর হাবিবকে কোনো কিছুই বলতে পারতো না। আমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার জন্য আফসোস করতেছি না, আফসোস করতেছি তোমার আব্বাকে কে দেখবে। ছোট্ট মেয়ে ফাতেমা ডাক দিয়া কয়, হ্যাঁ আম্মা জান, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, এই মুহূর্তে বিদায় হয়ে গেলে আব্বার জন্য পেরেশান হবেন না। আপনি যেভাবে চব্বিশ ঘন্টা আব্বার পাহারাদারি করতেন, আমি ফাতেমাও আব্বা জানের পাহারা চব্বিশ ঘন্টাই করবো। জোরে কোন সুবহানাল্লাহ।